কিরে আবেদ আলী, কি আছে? রাত করে ফটিক ডেকে নিয়ে আসলো কি জন্যে?
কি আর কমু ভাই, কি যে ডিস্টার্ব লাগাছে আমার সাথে। আপনাকে আমি টাকা দিছি কি কামে? একদিন গাড়ি চালু রাখলে দুই দিন গাড়ি বন্ধ রাখে। ফটিক ভাই করছে সব বালুর পয়েন্ট নাকি ওর। আপনাকে আমি মিসাই টাকা দিছি, আপনি টাকা ফেরত দেন।
কিরে ফটিক, এগুলো কি শুনিচ্ছি? তুই নাকি ওর গাড়ি আটকাছু?
গাড়ি আটকামো না মানে? ওই বেগুর টাকা দেয়নি, ওর গাড়ি 100 বার আটকামো।
এই ওই টাকা দিক না দিক, তোকে আমি বারবার কয়ে দিছি যে ওর গাড়ি আটকান যাবি না। তুই শালা দেখি সব জায়গা ঘিনজিমি করিস। তুই আর গাড়ি আটকানোর আগে আমাকে একবার করলো না কি জন্যে? আমি কি উড়ে যাচ্ছি এটি?
আমি তো তোকে আগে কয়ে দিছি তেলের টাকাটা আমাকে দেওয়া লাগবে, কারণ ওটি আমাকে হিসাব বুঝে দেওয়া লাগে।
অতীতের কথা খারাইতে ভুলে গেছো। হামাগরের জন্যই কিন্তু এত দূর আচ্ছু, তাছাড়া রাস্তাঘাটে পড়ে থাকা লাগলো নি। তোগরে যা বালুর পয়েন্টে ঢুকপে দিছি তাই তোর ভাগ্য। সব বালুর পয়েন্টে তো করে খাবার দিচ্ছি, খালি একজনের থেকে আমি টাকা তুলিচ্ছি, তাই তোর বেজা গেছে। নেক্সট টাইম যদি আর একবার গাড়ি আটকাছু তাহলে কিন্তু আর বন্ধু মন্দ দেখবো না।
তোর হলে গাঁজা করি কথা কলে হবে, এখন আমার চাচা এমপি, সব পয়েন্ট হামাগরে।
এই ফটিকে, ওল্লা বালের কথা হামাগরে কোস না, আমরাই কিন্তু এমপি বানাই। নেক্সট টাইম যদি আর গাড়ি আটকাছু তাহলে কিন্তু এমপি টেমপি গুনবো না। এ তুই এর থেকে যা, তোর চোপা দেখবার মন চাচ্ছে না। তুই খালি আর একবার ওর গাড়ি আটকে দেখাস। এ আবেদ আলী, কাল থেকে গাড়ি চালান শুরু করে দেবো, দেখি কারা ঠেকায়, ওল্লাই দেখমুনি।
ঠিক আছে ভাই।
কি ব্যাপার, ভাত দেওয়া বাদ দিয়ে ওরম ভেস ধরে বসে থাকলে কে?
টেবিলের উপর ভাত বাড়া আছে, খাগা।
কি হচ্ছে, তেলে বাগুনে জ্বলে আছু কে? ভাত দে খেয়ে সই।
দুদিন পর রাত 12টার দিক বাসা যাচ্ছ, তে তেলে বেগুনে জ্বলমু না কি হমো? তুই একবারে খেতা বালিশ নিয়ে এমপির বাড়ির যা সতেক, এটি আর আশা লাগবো না।
তাই কর্মু, তুই যে জ্বালান শুরু করছু এটি থাকা মনে হয় আর হবি না।
উচিত কথা কইলে তো তাই হবি। বাড়ির কোনো বাজার নাই, দোকানের কোনো খোঁজ খবর নাই, তোর খালি দালালি করে বেড়ান। এঙ্কা করে চললে না দোকানে খালি খাপি পড়ে থাকবি, মাল আর থাকবি না।
এ গোলাপি, এ তোর বাপের টাকাতে মাল তুলছি, আমার টাকাতে মাল তুলছি, যদি চলে যায় আমার যাবে। আর রাব্বিক নিয়ে তুই মেলা উল্টা পাল্টা কথা কছু, ওই সেখানে কিরকম সেটা আমি জানি, তুই জানিস? মেয়ে মানুষের মনে খালি সন্দেহ, কাউকে বিশ্বাস পায় না। আরে মূর্খ, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর, শিখছো তো খালি তর্ক করা।
হাই রে শিক্ষিত, ক্লাস 2 পাস করে আমার সাথে ভাবলাই। যেদিন এই গোলাপির কথা ঠিক হবি সেদিন হাতে হারকিন আর পিছনে বাঁশ নিয়ে ঘোরা লাগবি। এখন যে যুগ যাব না আছে, কাক বিশ্বাস করবো? সুযোগ পেলে চাটুন দিবি। মুদির দোকানে বিক্রির পর যদি না লেখে তুই টের পাবো? সব কিছু ছাইরা উই এমপির পিছে ঘুরতেছে। কেন তুই এমপির পিছে ঘোরস কে?
এই যে পয়েন্টে আচ্ছু, কয়দিন পর এলজিডির থেকে রাস্তার কাজ আসবি, চাচা কয়েক আমরো হামি নমো। 3 কিলো রাস্তা 22 লাখ টাকার প্রকল্প, কমসে কম 5 লাখ টাকা বাগামো। 5 লাখ টাকা কামাই করতে 2-3 মাস যদি বেকার দেই তাতে সমস্যা কি?
তোর মতো বহুত লোক এমপির পিছে ঘুরিচ্ছে, তারা যদি কাজ পায় তোর মুখে ছাই পড়বি।
আমার চাচা তোর মতো এরম নেতার পিছে ঘুরতে ঘুরতে স্যান্ডেল ক্ষয় করছে, তাও জীবনে কিছু করবার পায় নাই।
বাঁশের যে কুঞ্চি মোটা হলে যা হয়, তোক বুঝাই একটা, তুই বুঝিস আরেকটা। কার সাথে কার তুলনা দিস? কুটি সেক্সা দি, কুটি বরকিল্লা দি। তোর চাচা জীবনে এমপির সাথে কথা কওয়ার সাহস পাচ্ছে, আর আমি আর এমপি একসাথে চলাফেরা করি। সবশেষে একটা কথা কই, তোর যদি মন চায় তাহলে থাকে, না হলে বাপের বাড়ি চলে যা। আমি রাজনীতি মাঠ থেকে আর ফিরবো না।
তুই তোর মতো চলেক, আমি আমার মতো চলি, যার যেটা ভাল লাগবে তাই সেটাই করবি। তুই যখন সংসার করবই না তাহলে আমার সংসারের হাল ধরে কি লাভ? তবে তোর যে কপালে দুঃখ আছে সেটা আমি স্পষ্ট করে দেখতে পাচ্ছি।
তাহলে একটা কাম করিস, ডিজি হাই স্কুল মাঠে মেলা লাগছে, ওটি যে মানুষের হাত দেখিস।
এ তুমি ভাত খাবে না কি করবে করো গা তো, তোমার সোপাই দেখবার মন যাচ্ছে না, ফাউল একটা লোক।
উচিত কথা কলে দুস্তু বেজার, তে থাকে গেলাম।
কি বারে এমপি সাহেব, দেশটাকে তো একবারে ডিজিটাল বানিয়ে ফেল দিলেন, তে সব মিলা কেঙ্কা আছেন?
কি যে কন্যা ভাই, মেন ডিজিটাল তো আপনারা, জনপ্রিয়তা কাকে বলে চোখে আঙ্গুল দিয়ে দেখে দিছেন স্বতন্ত্র থেকে দাঁড়াও। আপনার যে এত জনপ্রিয়তা শালার আগে বুঝতে পারি নাই কে, তাহলে তো দলের মার্কা আপনিই পেলেননি। তা তো করে দলের জন্য একটু সম্মান হলো নি, আপনার ভোট করতেও এত অসুবিধা হলো না, আর নেতাকর্মীরা এত পিছলামি করলেন না। তবে আপনি সংসদে আসাতে হাবিবের মুখটা একবারে বন্ধ হয়ে গেছে ভাই।
কি কই দুঃখের কথা, বড় কষ্ট লিয়া দলের বিরুদ্ধে দেয়া ভোট করছি, দল আমাকে বুঝলো না। দীর্ঘদিনের রাজনীতিক কেরিয়ার, দলের থেকে দুই দুইবার নমিনেশন চাওয়া পায়নি, তখন বাধ্য হয়ে স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছি। সারা বছর হাল চাষ করে ফসল ফলালাম আমি, আর ফল খাবে অন্যজন, এটা কি মানা যায় ভাই কন তো? হাবিব এলাকার মধ্যে যে সিটিং বাটপারি করছে, আপনারা যদি সরজমিনে দেখলেননি তাহলে মার্কা দেওয়া তো দূরের কথা, দলের থেকেই বাদ দিলেননি।
পার্টির সেক্রেটারি এগুলা করে তো 64 জেলায় হ্যান্ডেলিং করার লাগে, কুটিয়ার এগুলা ভালো করে তদন্ত করে। দুই চারটা ভালো তদবির পাইছে আর না চাটি মাটি মারছে আর মার্কা দিয়ে দিছে। এরা হলে বসন্তের কুকিলের মতো সুযোগ পাবি আর সুবল মারবি। তবে আপনি এবার ধামা ঠিক মতো ঘষে দিছেন। তো যাই হোক ভাই, স্বতন্ত্র প্রার্থীর থেকে সংসদে আসছেন, তো দল থেকে কোনো আলটিমেটাম দিছে নাকি?
না, এখনো কিছু বলেনি। তে শুনলাম বগুড়া জেলাত বলে কমিটি দিবি।
এত তাড়াতাড়ি তো কমিটি দেওয়ার কথা না, আর যদি কমিটি দেয়ও তবে আপনি না জানে কি আর দিবি। বগুড়া জেলার এখন আপনি অভিভাবক, ভালো মন্দ আপনারই দেখা লাগবি। আপনার কমিটির যে সাধারণ সম্পাদক তোতা আছিল ওই চ্যাংরা একটু ফাউল আছে, শুনলাম শামসুর সাথে নাকি অনেক দুই নাম্বারই করছে, শক্ত বাস খায় নাকি জেলে আছে।
ঠিকই শুনছেন, উই আর জীবনে জেল থেকে বাড়ায় পাবি না। এবার যে এমন টাইট দুমু বুঝে পাবেন মাসের কয়দিন যায়।
এ ভাই এ চুপ করেন, এখন স্লোগান ধরেন, নেত্রী চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধরিচ্ছি।
কি ব্যাপার ডাক্তার জাফর, শরীর স্বাস্থ্য কেমন আছে? সবকিছু ভালো তো?
আলহামদুলিল্লাহ, সবকিছুই ভালো। তে হাবিব ভাই হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে?
তোমার শরীরের এনা খোঁজ খবর নিবে আসলাম, কে দেখা করা যাবি না? আমরা নেতা মানুষ, এলাকার লোকজনের খোঁজ খবর নেওয়াই আমাগরে কাজ। তুমি এতদিন পর পাবনার থেকে আসলে, তোমার খোঁজ খবর নেওয়াই তো আমার দায়িত্ব।
শরীরটা না দুর্বল, অনেক পাওয়ারের ওষুধ খাইছি তো খালি ঘুম ধরিচ্ছে। তবে কয়েকদিন পরিমাণ মতো ঘুম পারলেই সব ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা নাই।
কিন্তু আমার সমস্যা আছে, তুমি দিন দিন সুস্থ হচ্ছ আর আমার টেনশন বাড়িচ্ছে।
তার মানে কি? এগুলা কি উল্টাপাল্টা কথা করছেন? আমার তো ওর থেকে ফেরারই কথা না, আল্লাহ যে আমাকে কিভাবে ফেরাছে সেটা তিনিই ভালো জানেন। তো তার ডনের নামে আমি কোর্টে স্টেটমেন্ট দেবো, ওরা জানি সারা জীবন জেলের থেকে না বাড়ায় পারে সেই ব্যবস্থা করবো। মৃত্যুর দোয়ার থেকে ঘুরে যাচ্ছি, ওই 10টা দিন যে আমার কিভাবে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আস্তে, অতীতের কথা ভুলে যাও, আমাগরের সাথে লাগবে এসো না, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। তো তা আমার কাছের ছোট ভাই, ওই যদি কোনো ভুল করেই থাকে তাহলে তা ক্ষমার দৃষ্টিতে দেখো। দেখো, তুমি একজন ডাক্তার মানুষ, এগুলো ঝুট ঝামেলার মধ্যে না যায় বিষয়টা মীমাংসা করো, তাহলেই ভালো হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। শরীরটা ভালো হলে ক্লিনিকে যোগ দিও। আর পুলিশ যদি তোমাকে জেরা করে তুমি কবে তুমি সব ভুলে গেছো, এর মধ্যে আর যাবে চাও না।
না না, আমি মিথ্যা কথা কমুকে, আমি তো কোনো কিছু ভুলিনি। আমি তো তার ফাঁসি চাই। অপরাধী করে ছাড় দিলে দিন দিন তাদের চরিত্র আরো ভয়ানক হয়। যে ঘটনা আমার সাথে ঘটছে সেটা অন্য কারোর সাথেও ঘটতে পারে, অতএব অপরাধীদের কোনো ছাড় নাই।
এই মিয়া, তুমি কি সুস্থভাবে দুনিয়ার থাকতে চাও না কবরে যাবে চাও? আর অপরাধ তো তুমিও কম করনি, টাকার লোভে তুমিই তো বিচ্ছু সেলিমেক মেরে ফেলে দিছো। তো তার পিছনে লাগো না, তাহলে তুমিও কিন্তু ফেসে যাবে। তাই লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, চুপচাপ থাকো।
না মানে কি ভাই, আপনি এত খেপে যাচ্ছেন কে? কিছুই তো বুঝিচ্ছি না। হঠাৎ করে বাড়ি আসে একের পর এক থ্রেট দিচ্ছেন, এটি আপনার স্বার্থ কি?
তো আমার কাছের ছোট ভাই, এটাই স্বার্থ। পুলিশের কাছে নতুন করে যান কোনো স্টেটমেন্ট না যায়। এখন তুমি চিন্তা ভাবনা করো যে ভালোভাবে থাকবে না কবরে যাবে না ডাক্তারি পেশায় যোগ দিবে।
ভাই আমি কোনো ঝোর ঝামেলার যাবার চাই না, আমার যে কাজ আমি আবার চেম্বারে বসতে চাই। আপনি যান, কেউ আসলে আমি কমুনি, এখন আমি স্টেটমেন্ট দেওয়ার পর্যায়ে নাই।
আপনার সাথে যে এখানে পার্সোনাল কথা হলো এটা যেন তিন কান না হয়। ভুল করেও যদি এল্লা কথা আবার বের হয় আবার কিন্তু গায়েব করে দেবো।
কোনো কথাই বার হবে না ভাই, আপনি নিশ্চিন্তে যান।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
ভাই অনেকদিন পর দোকান বিলে আসলেন, আজকাল তোমার দোকানেতেই আসেন না।
আয়না লাগে দোকানে থাকিছিল সেই জন্য আসিছিলাম, এখন রাজনীতি করে অক্ত আর পাওয়াই যায় না। দোস্ত আমার নিরীহ একটা চেংড়া ছিল, এখন এমপির কাছের লোক হয়ে গেছে।
কেডো যে এমপির কাছের লোক এটা এমপি নিজেও জানে না, এগুলা সব আয়নাবাজি। যাক যেটি প্রয়োজন ব্যবহার করিচ্ছে, আর প্রয়োজন শেষ হয়ে গেলেই ফেলে দিবি।
কে রে, তুই না সেই রাজনীতি বুঝিস, তোর না মাথা খুলে গেছে। কিন্তু একটা জিনিস বুঝে পারছি না, ৪,৫০০ টাকার বিনিময়ে তুই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দোকানে থাকিস কিরম করে? এই দোকানে থাকা বাদ দিয়ে যদি গার্মেন্টস করলুনি তাও তো 10,000 টাকা মাসে কামাই করে পারলুনি। সত্যি করে কত সাইড কোনো কামাই আছে নাকি?
হেস, এগুলা আবার কি কথা কন, মুদিখানার দোকানে কেমনে সাইড কামাই থাকবি?
এখন যদি 200-300 টাকা বেচে তুই যদি না লেখিস ওর ধরা ক্ষমতা আছে?
এ ডন ভাই, এমনি একটা কথা জান কোয়েন না, আমি একটা বিড়ি বেচলে সেটাও লেগে থুই। আমি একটা ভালো চ্যাংরা, সেটা এলাকার সবাই জানে, পুলিশ ধরে নিয়ে যাও ছেড়ে দিছে।
তুই যেই সেনা সেনা, দুনিয়ার সব লোক কোলেও আমার বিশ্বাস হবি না। মাঝে মধ্যে তুই শুক্রবারে দোকান খুলিস, কি এমন মধু পাসু এর মধ্যে ৪,৫০০ টাকার বিনিময়ে জীবন এটি তামা করছ।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, 10,000 টাকা মাস ঢাকায় চাকরি করলেও 5,000 টাকায় টিকবি, তার চাইতে গ্রামে আছি অনেক ভালো আছি।
এ ৫০০ টাকা তোর বেতন বাড়িয়ে দিলাম, ৫,০০০ টাকা। কাল থেকে আমার গোয়ার পিছে খালি ঘুরবো থাকবো।
এক জায়গায় কাম করতেইছি, মিশে আউল ফাউল কথা জান কোয়েন না, মানুষের পিছে ঘুরে টাকা নেওয়া যায়। আর হুট করে দোকান ছেড়ে দিলে ভাইয়ের একটা লোক পাইতে সময় লাগবে না, ভাইয়ের তো ক্ষতি হয়ে যাবে। যদি কিছু নেন তো নেন, না হলে চলে যান, আমার আবার গোডাউনে যাওয়া লাগবে।
বুঝতে পারছি, তলি ধার দিছি তো এই জন্য থাকতে চাচ্ছ না। আয়নালে যদি বাদ যায় আমার না, বরঞ্চ আমি খুশি। ওই শালা একটু বেইমান, কেরে তুই রাজনীতি করবো বন্ধুর সাথে কর, মানুষের কাছে যাওয়া লাগবি কে? তে থাক তাহলে, এই দিক দিয়ে যাচ্ছিলাম তাই একটু ভুলকি দিলাম।
তাহলে ভাই দোকানে যখন আসছেন তাহলে আমার পক্ষ থেকে একটা সিগারেট খান, টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা দে, ঠান্ডা মান্ডার দিন একটা সিগারেট খেলে ভালোই লাগবে না।
ভাই কাম তো খাম হয়ে গেছে, বাড়ির কথা বললাম, ডাক্তার জাফর বলে বাড়ির চলে যাচ্ছে। এখন ওই যদি কোর্টে স্টেটমেন্ট দেয় তাহলে জামিন হতে তো অনেক সময় লাগবে। কি এক মগা ওষুধ দিছিলেন, কামের কাম তো কিছুই হলো না, ভালো হলো কৃষক। সানডে মানডে সব ক্লোজ করে দিলাম নি, তাহলে হিসাবের খাতা বন্ধ হয়ে গেল নি।
পাবনা নিয়ে যায় উন্নত মানের চিকিৎসা করছে, এই জন্যই ভালো হচ্ছে। ডন জাহাঙ্গীর এই শালারা কেমন কেউ দেখা করবে আসে না, আসলে একটা পরামর্শ করা গেলি কি করা যায়। আর এইভাবে জেলের মধ্যে কষ্ট করে থাকে এমন যাচ্ছে না রে, কবে যে যাবেন হবি আল্লাহ ভালো জানে। নিয়ম শৃঙ্খলার জীবন, বিকাল 5টার দিকে ঘরের মধ্যে তোলে ফজরে বাই করে, একবারে মুরগির মতো জীবন হয়ে গেছে। প্রত্যেক দিন একই রকম কি খাবার খাওয়া যায়, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, পুষ্টিকর খাবার খাওয়া লাগলো নি।
সুবেদারের সাথে কথা কথা পারেন না, নেতা মানুষ খালি খুসখুস করে। স্যার যদি একবার অনুমতি দেয় তাহলে বাইরে থেকে খাবারও আনা যাবে।
ওই ঘাট মারছি আগেই, জেল সুপারের নির্দেশ, বাইরে থেকে কোনো খাবার লাগান যাবি না।
তাহলে কষ্ট করে ইনকা করে চলা লাগবি, কিছু করার নাই। চলেন তো ডাক্তারের কাছে যাওয়া লাগবি, গাও ধোয়ার পর খালি চুলকায়, মনে হয় চুলকানি হচ্ছে, সারা গাও খালি গোটা গোটা।
কাম না খাম হচ্ছে রে, চুলকানি তো সসে রোগ, তোর সাথে আমারও হবে। এটিকার ওষুধ দিয়ে কাম হবে না, এনা আগে করলেই তো হলো নি, আব্বা ছিল বাড়িতে ওষুধ দিল নি।
বাইরে থেকে চুলকানির ওষুধ না নিয়ে ঘুমের ওষুধ নেন, খেয়া দেয় রিল্যাক্সে ঘুম পেতে পারবো নি।
শালার খালি সুদন খাওয়া বুদ্ধি, সুবেদার কি ওলে ওষুধ ভিতরে ঢুকতে দিবি বে?
আপনাকে আমরা 2 নম্বর লাইনে যাবারই চান না, খালি ভয় পান, ইনকে করলে হবি। পিসি বইটা দেন, আবহাওয়া ঠান্ডা আছে, মুড়ি চানাচুর মেখে খাওয়া লাগবি।
এখন যেসব বন্দী ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকেরই বাহির ক্যান্টিনের খাবার। মোহাম্মদ আরিফ শেখ, পিতা জয়নাল শেখ, বাড়ি দুপচাচিয়া। মেহেদি হাসান লিপটন, পিতা রুবেল হাসান, থানা কাহালু। তোতা মিয়া, পিতা বসির মিয়া, থানা শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকেরই খাবার 10 মিনিটের মধ্যে মুজিব চত্বরে হাজির হন।
চানাচুর মুড়ি আর খাওয়া লাগবি না, আব্বা খাবার লাগে দিছে, কেস কার্ড নিয়ে যা, নিয়ে এসে গাজা।
আপনারও যাওয়া লাগবে, একজনের খাবার আর একজনের দেয় না।
উল্লে সব সেটিং ওকে করছি, আমার কেস কার্ড দেখলেই দিয়ে দিবি যা।
আচ্ছা ভাই তাহলে যাচ্ছি।
শামসু, সব মিলে কি অবস্থা? ব্যবসা বাণিজ্য সব কিছু ছাড়ে তুই গ্রামে আর কতদিন থাকবো? বয়স হয়ে যাচ্ছে, একলা কি এত কিছু সামাল দের পাই? তুই থাকলে না উপকার হয় না? আপনার ওপর ভরসা করেই তো আছি, এই দুনিয়াতে আপনি ছাড়া তো আমার আর কেউ নাই। শহরের কলহল ব্যস্ততার জীবন হামাক যে আর টানে না। গ্রামের সহজ সরল মানুষের পাশে থাকতেই স্বচ্ছন্দ বোধ মনে করি। গ্রামে অসহায় দরিদ্র মানুষের মাঝেই তো প্রকৃতপক্ষে সুখ, আর শহরে তো স্বার্থপর মানুষদের ভরে গেছে। জীবনের শেষ সময় এলাকাতেই কাটাবার চাই, ঢাকামুখী আর হবার চাচ্ছি না। সবই তো বুঝলাম, কিন্তু আমার যে বয়স হয়ে যাচ্ছে, এগুলা আর আমি কতদিন এলে হ্যান্ডেল কর্ম? এলাকার যেহেতু থাকার নিয়তি করছু, তাহলে তো রাজনীতিও তো ঠিক মতো করিচ্ছু না, জায়গাটা খালি সবিকে ছেড়ে দিলু। বেঁচে থাকবে চাইলে তো টেকার প্রয়োজন, টেকা না হলে মানুষের সেবা করবো কিংকা করে? চাচা সকাল সন্ধ্যা আসে খালি ঘে ঘেউ করে, তার নাকি অনেক দিনের ইচ্ছা সংসদে যাবি, এই জন্যই তো তাক জায়গা করে দেওয়া লাগলো। একটা ট্রাম করুক, তারপর দেখা যাক কি করে, তারপরে না হয় হাল ধর্ম নেই। শফিক কি তোর সাথে কাজ করবি? পরে যেন আবার পাল্টিলে না। পলিটিশিয়ানদের কিন্তু বিশ্বাস করা খুব কঠিন। টেকা আর নারীর কাছে মানুষের পাল্টাতে কিন্তু সময় লাগে না। চাচাক দেখে মনে হয় না যে পাল্টি লিবি, আমরা যাক তুলবার পারি তাক নামাতেও পারি, এটা কিন্তু চাচা ভালো করেই জানে। দেখেন গুরু, এখন থেকে আর কোনো ছাড় দেবো না, যা হবে ডাইরেক্ট অ্যাকশন হবে। এখন থেকে সিন্ডিকেট রাজনীতি শুরু করবো। পোস্টের দরকার নাই, পোস্ট তৈরি কর্ম, যাই আমার বাইরে যাবি তার সাথেই লাগবো। সামনে মাস থেকে হাসপাতালে কাম শুরু কর্ম, 80% হসে আর 20% করলেই ওকে। ওই কামটা তাড়াতাড়ি স্টার্ট করে দে, সাধারণ মানুষজনের খুব উপকার হবে। মানুষের পাশে থাকলে আল্লাহ তার পাশে থাকে, এই জন্য মানুষের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করব না আর বিপদ আপদে পাশে থাকবো। রাজনীতি মানেই নিজেকে বিসর্জন দিয়ে মানুষের পাশে থাকা, কিন্তু আজকালকার পলিটিশিয়ানরা তো উল্লা বোঝে না। কথা আপনি ঠিকই আছেন গুরু, মানুষ যতই ষড়যন্ত্র করুক আমার জায়গাতে অটল থাকবো। তে কি ব্যাপার, শফিক এখনো আসে না কে? ওর কি আসতে দেরি হবি নাকি আসবি না? এটি আপনার আশীর্বাদ নিয়ে তারপরে যাবে, ওই শপথের পরে নেতাকর্মীর সাথে হয়তো ভক্কচক্ক করছে, এই জন্য দেরি হচ্ছে। তো চলেন আমরা যাই খাওয়া দাওয়া করি, এর মধ্যে চাচা চলে আসবিনি। আচ্ছা চলেক তাহলে।